Hello, welcome to my YouTube channel M C centre পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ দশম শ্রেণী ভৌতবিজ্ঞান জুলের সূত্র কীভাবে খুব সহজে মনে রাখা যায় সেই টেকনিকটি দেখানো যাক। ঠিক আছে, তাহলে জুলের সূত্র আমাদের মুখস্থ করার জন্য ফার্স্ট যেটা জানতে হবে সেটা হচ্ছে এই সমানুপাতি I square আর টি, এটা হলো আমাদের জুলের সূত্র। এখানে কোনটা কি সেটা আমাদের ফার্স্ট জানতে হবে। তাহলে এইচ মানে হলো পরিবাহিতে উৎপন্ন তাপ, পরিবাহিতে উৎপন্ন তাপ। আই মানে হলো প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা। আর মানে হলো পরিবাহী রোধ, পরিবাহী রোধ। টি মানে হলো পরিবাহের প্রবাহের সময়। তাহলে আমাদের এই সূত্রটা থেকে প্রথম সূত্র যেটা হলো, এই চারটার মধ্যে যে কোনো দুটো, দুটোর কোনো পরিবর্তন হবে না, দুটোর মধ্যে যে সম্পর্ক সেই সূত্রগুলি ধরলে তিনটি সূত্র পাওয়া যাচ্ছে। তাহলে জুলের সূত্র আমাদের কি দেখতে পাওয়া যাচ্ছে? জুলের আমাদের সূত্র আছে তিনটি। জুলের সূত্র প্রথম সূত্র, তাহলে প্রথম সূত্র জুলের প্রথম সূত্র, তাহলে প্রথম সূত্র, তাহলে প্রথম সূত্র কি পাওয়া যাচ্ছে? এই সমানুপাতি প্রথমে আছে I square, তাহলে I square যখন কে কে নেই I square, এই সমানুপাতি I square যখন আর ও টি স্থির, অর্থাৎ আর ও টি এর কোনো পরিবর্তন হয় না। এটা হলো জুলের প্রথম সূত্র। তাহলে আমরা কিভাবে ভাষায় প্রকাশ করব? ভাষাতে যখন বলবো তাহলে এইটা প্রথমে এই দিক থেকে বলবো যে আর মানে হল, আর মানে কি? আর মানে হলো পরিবাহের রোধ। তাহলে পরিবাহের রোধ ও তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহিত উৎপন্ন তাপ I, I মানে প্রবাহ মাত্রা, তাহলে প্রবাহ মাত্রা বর্গ, এস করেছে মানে বর্গ, তাহলে বর্গের সমানুপাতিক হয়। এটা হলো জুলের প্রথম সূত্র। তাহলে ফাইনাল যদি বলা হয় তাহলে পরিবাহের রোধ ও তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রা বর্গের সমানুপাতিক হয়। এটি হলো জুলের প্রথম সূত্র। তারপর প্রথম সূত্র লেখার পর এটা আমাদের লিখতে হবে এই সমানুপাতি I square যখন আর ও টি স্থির, এটা হলো জুলের প্রথম সূত্র। তাহলে জুলের দ্বিতীয় সূত্র, জুলের দ্বিতীয় সূত্রটা কি পাওয়া গেল? জুলের দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রটি এই সমানুপাতি আর যখন I O টি স্থির। এটা একই রকমভাবে যদি বলা হয়, আই মানে প্রবাহ মাত্রা, টি মানে হলো তড়িৎ প্রবাহের সময়, এইচ মানে পরিবাহিত উৎপন্ন তাপ, আর মানে পরিবাহের রোধ। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ পরিবাহের রোধের সমানুপাতিক হয় যখন I O T স্থির। তাহলে দ্বিতীয় সূত্রটা কি পাওয়া গেল? তড়িৎ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ পরিবাহের রোধের সমানুপাতিক হয়। সূত্রটা লেখার পর লিখব এই সমানুপাতিক আর যখন I O T স্থির। এটা হলো জুলের দ্বিতীয় সূত্র। তাহলে তৃতীয় তৃতীয় সূত্র, জুলের তৃতীয় সূত্র, তৃতীয় সূত্র, জুলের তৃতীয় সূত্র কি পাওয়া গেল? এই সমানুপাতিক টি যখন কে স্থির, এখানে এই সমানুপাতিটি যখন তাহলে কে নেই, I O, I মানে প্রবাহ মাত্রা এবং আর, আর মানে পরিবাহের রোধ নেই মানে স্থির। তাহলে জুলের তৃতীয় সূত্রটি হলো তড়িৎ প্রবাহ মাত্রা এবং পরিবাহের রোধ অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহের সময়ে সমানুপাতিক হয় যখন I O আর স্থির স্থির। তাহলে তৃতীয় সূত্রটি পাওয়া গেল, তড়িৎ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহের রোধ অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহের সময়ে সমানুপাতিক হয়।